বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। একটু দেখেন তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটা জিনিস আমি বলছিলাম, এই বছর আমার মিশন ভীষণ হচ্ছে কোয়ালিটি। ইনশাআল্লাহ জাস্ট বারোটা উইক যাইতে দেন, Pathan Bazar কি রেখে কি দেয় একটু দেখতে পারবেন। দিন শেষে একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। Pathan বাজারের সাথে আপনাদের সম্পর্ক টাকা হিসাবে একটা বেস্ট জিনিস দেওয়া, আর আমাদের এখন টার্গেট আপনাদেরকে বেস্ট একটা জিনিস দেওয়া। এতে হইলে কি হবে, পাঠান বাজারের এই কাস্টমার বাড়বে, আপনারা থাকবেন, আপনারা আরো পরিচিতি বাড়াই দেবেন ইনশাআল্লাহ। আমাদের সারা বাংলাদেশে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সেটা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে হচ্ছে আপনার অর্ডারটা কমপ্লিট। একটু দেখেন তো জমজমের একটা যে কালেকশনগুলো বর্তমানে Pathan Bazar দিচ্ছি, যারা নিছেন দুই একজন কমেন্টস করবেন। পুরা ডিপ কালারের মধ্যে সালোয়ার, মানে আপনার হচ্ছে ওন্না, বডি কোয়ালিটি, এগুলো যারা নিছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এটা আস্তে আস্তে কিন্তু আমাদের জমজমের যে নতুন কালেকশনগুলো, এগুলো কিন্তু প্রতিটা ব্রাঞ্চ অলরেডি কিন্তু চলে যাচ্ছে, অলরেডি চলে যাচ্ছে। একটু আসলে যদি আপনারা জানান যে আমরা টাকা হিসেবে কি জিনিসটা দিচ্ছি, তাহলে আমাদের কিন্তু আরো একটু উৎসাহ বাড়বে। নয়শো থেকে বারোশো পনেরোশো টাকা করে হচ্ছে এগুলা সাধারণত খুচরা বিক্রি করে। আমরা সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের খুচরা প্রাইস। ঢাকা, ঢাকার বাইরে সেম প্রাইস এবং অনলাইনও সেম প্রাইস, যেটা কোনোভাবেই সম্ভব না, হোলসেলও সম্ভব না। আট থেকে নয়শো টাকা নর্মালি হোলসেল বিক্রি করে, বাট আমরা কত সাতশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এবং দুইটা বারিশ একটু দেখাও, দুইটা বারিশের যেটা হচ্ছে আমরা মাত্র আটশো টাকা করে দিচ্ছি। লাইভটা শেয়ার হবে। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের যে যে অঞ্চলের শোরুমগুলো, এগুলো অবশ্যই আপনারা একটা রিকোয়েস্ট আপনাদের আশেপাশে যারা আছে একটু বলে দিবেন, কারণ আপনাদের দুই চারজনের জন্যই কিন্তু আমাদের ওইসব অঞ্চলে যাওয়া। এবং আমাদের রাজশাহী শোরুমটা কিন্তু ওপেন। একটু দেখেন বারিশের যে কালেকশনটা, একদম নিখুঁত finishing, embroidery plus sequence, embroidery plus sequence, যেটা রেট হচ্ছে কত, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আমাদের সালোয়ারটা হচ্ছে আগে চেক করবেন ভাই, সালোয়ারটা আগে চেক করবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আমরা আসলে কথা দিয়ে বড় হইতে চাই না, আমরা বড় হইতে চাই কি দিয়ে, কাজে।
কাজে
ওন্নাটা দেখেন, ওন্নাটা চওড়াটা দেখেন, দুই পাশের কাজটা দেখেন, একটু সাইডে নিয়ে দেখাও। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ভাই। একটা বালিশ কিনতে গেলে নর্মালি বারো থেকে চোদ্দশো ষোলোশো টাকা লাগে, বাট Pathan Bazar দিচ্ছে কত আপনাদেরকে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নিজেদের ম্যানুফ্যাকচার, নিজেদের প্রোডাকশন থেকে দিচ্ছি এবং আরো দিব ইনশাআল্লাহ। দুইটা কালার যারা নিতে চান full cash on delivery, just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
লিফটে ফাইভ
আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য।
সরাসরি কেনাকাটা করবেন।
ভাই বডি তো ফুল সিকোয়েন্সের কাজ, ফুল সিকোয়েন্সের কাজ, বডিতে ফুল সিকোয়েন্সের কাজ, উন্নত ওভারলক করা, আয়রন করা, মানে দাম কম দেখে যে আপনাদেরকে কোয়ালিটি নর্মাল পাবেন তার কিন্তু কোনো ওয়ে নাই।
ফুল সিকোয়েন্সের কাজ।
মাত্র আটশো টাকা, আটশো টাকা। যারা কটন লাভার তাদের দিন শেষে কি লাগবে? কটনই লাগবে। একটু দেখেন, আপনাদেরকে একটু জমজমটা দেখাই, মানে কালারটা দেখেন, কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। একটু কালারটা দেখেন, একদম নতুন ডিজাইন, একটু দেখেন। এবং সালোয়ারটা হচ্ছে আগে চেক করে নেবেন ভাই, সালোয়ারটা হচ্ছে আগে কি চেক করে নিতে হবে।
চেক করে নিতে
একটু দেখেন কালেকশনটা দেখেন, পুরা ডিপ কালারের মধ্যে। বাজারে যে যেইখানে থাক এই ডিজাইনটা আমি বলবো আগে পাঠান বাজারেরটা চেক করে নেন, চেক করে নেন যে কি কোয়ালিটির আমরা দিচ্ছি, আমরা কি কোয়ালিটিটা দিচ্ছি আগে হচ্ছে চেক করে নেন।
চেক করে দিন।
এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইস কালেকশন, যেটার কালেকশনটা দেখেন একদম বাজারের হিট, সুপার ডুপার হিট। এগুলো ভিতরে চলে যেতে হবে। একটু দেখেন ওন্নাটা দেখেন, তুমি ওটা ধরে রাখো। আচ্ছা, ওন্নাটা দেখেন মাত্র সাতশো পঞ্চাশ। এবং এই জমজম দিয়েই পাঠান বাজারের একটা রেপুটেশন করবে ইনশাআল্লাহ। জলছাপ দেখেন, কাজ দেখেন, ডিজাইন দেখেন ইনশাআল্লাহ। বডি ধরো ভাইয়া, বডি ধরো। সালোয়ার দেখেন ফুল আড়াই গজ সালোয়ার, কাটার সময় হয়তো বা দুই এক ইঞ্চি যদি এদিক সেদিক হয়, ফুল আড়াই গজ সালোয়ার। এবং সময়ের সাথে একদম এইভাবে ধরো, এইভাবে ধরো, হ্যাঁ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। লোনের একটা রেপুটেশন এখন হচ্ছে মানে আপনারা পাঠান বাজারে পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো কিন্তু একদম গতকাল আসছে, একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে কিন্তু চলে যায়। এটা হচ্ছে স্টেপ ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, ষাট বাই আশি ফেব্রিক্স। একটু দেখেন একদম ডিফারেন্ট, এগুলো মানে কোথাও পাবেন না, Pathan Bazar ছাড়া অন্য কোথাও এই লোনগুলো পাবেন না, একদম মডিফাই করা ডিজাইন। একটু দেখেন জমজম যে হার্ড ফিনিশিং, কালারগুলো দেখেন পুরো ডিপ কালার। মানে অনেকে লাগায় না, অনেকে হচ্ছে কি এই লোন করে সব লাইট কালার দেখবে যে নর্মাল কালার, আমাদের যে ডিপ কালারটা এটা কোথাও পাবেন না ইনশাআল্লাহ। ওকে, এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নতুন না, এটা একদম নতুন, একদম নতুন। কালারগুলো দেখেন, কারিজমার একটা ডিজাইন, কিন্তু জমজমের হচ্ছে ফিনিশিং। ব্যাকপার্টটা দেখাও, এটা কিন্তু হিট, সুপার ডুপার হিট। এগুলো আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আমাদের অলরেডি হচ্ছে আপনার মানে ব্রাঞ্চে অলরেডি হচ্ছে আমাদের ইয়েতে
দেওয়া শুরু হচ্ছে।
মানে অলরেডি শোরুমে অ্যাভেলেবেল এবং অনলাইনেও আপনারা চাইলে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করবে ভাই, আমরা দিব না দিব কারা? আমাদের হোলসেলার, রিটেলার সব আমরা, উৎপাদক আমরা। চিটাগাঙে আছে, চলে যাবে ইনশাল্লাহ। এই যে ডিজাইন দেখেন, এগুলা আপনারা বুঝবেন না, এখানে জল চাপটা পর্যন্ত আছে। এটা ডিরেক্ট যখন দেখবেন ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আরো
এবং সবসময় আমি welcome জানাই Pathan Bazar প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট, Pathan Bazar প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট। লাইভ দেখবেন, লাইভ কিনবেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই।
মুখ দিয়া ফটর ফটর করে লাভ নাই, বড় হইতে হবে হচ্ছে কাজে, বড় হইতে হবে কিসে?
কাজে।
কাজে।
এর জন্য welcome, আসবেন, ডিজাইনগুলো দেখেন একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট ইনশাআল্লাহ। সময়ের সাথে পাঠান বাজারের ডিজাইন মানুষ কপি করবে ইনশাআল্লাহ, অলরেডি কপি করে আরো করবে, আরো ফলো করবে।
ইনশাআল্লাহ কবে তো করে।
দেখেন না, আজকে ফ্যাক্টরিতে যাই রেডিমেডের ভিডিও দিব, মাথা হচ্ছে অর্ধেক নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য।
কেনাকাটা করা।
ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে সুপার ডুপার হিট ডিজাইন ইনশাআল্লাহ। ওকে, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো একটাও থাকার ডিজাইন না, একটাও না। সালোয়ার আগে হচ্ছে ভাই সালোয়ার চেক করবেন, দেন হচ্ছে কথা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। এটা দেখেন, আলহামদুলিল্লাহ প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
একটু ডিজাইনগুলো দেখেন, একদম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের। তাছাড়া হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ চিটাগাং আমাদের শোরুম আছে, সিলেট আছে, ময়মনসিংহ আছে, বগুড়ায় আছে, রংপুর আছে। আমাদের রাজশাহীটা রানিং অলরেডি, আমাদের রংপুর আছে, আমাদের নারায়ণগঞ্জ, গাজীপুর এবং মিরপুর, উত্তরা, গুলশান, সাভার, ইসলামপুর লাইন টাওয়ারের নিচে এক হাজার সাত নাম্বার শপ, চাঁদনি চক আমাদের শপ আছে, সুভাষ তারামা
রাজশাহীটা ওপেন।
নয় নম্বর
এবং নুরানিতে আমাদের শপ পাবেন ইনশাআল্লাহ। মাত্র সেভেন ফিফটি টাকা, অনলি
সেভেন।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। থিম ওমর প্লাজা, আগেরটাই, আগেরটাই ভাই, আগেরটাই মোবাইলটাতে।